তো হ্যালো বন্ধুরা, আজকে একটা নতুন ভিডিও নিয়ে এলাম। এই ভিডিওতে তোমাদের কাছে এমন দেখাতে চলেছি যে ওয়াটার কালার করার জন্য কি কি প্রয়োজন, কি ব্রাশ, কি কালার, সেগুলো আজ তোমাদের কাছে আমি এমন শেয়ার করছি। সবার প্রথমে তো ওয়াটার কালার করতে গেলে আমাদের এরকম একটা বোর্ডের প্রয়োজন, বা বোর্ড ইউজ করতেও পারো বা নাও করতে পারো, বা কারা যদি বলো কারো যদি অসুবিধা তাহলে এরকম বোর্ড ইউজ করবে। বোর্ডের ওপরে করলে অনেকটা থিকনেস, অনেকটা আরামদায়ক ফিল হয়, তো এই বোর্ড ইউজ করতে পারো। আমি তো এর উপরে এমন স্যালোটেপ লাগিয়ে দিয়েছি, যার কারণে এমন জল লাগলে যাতে না নষ্ট হয়ে যায়। তো সবার প্রথমে এরকম একটা বোর্ড সবার প্রথমে লাগবে। তারপরে এমন তো কালার লাগবে, কারণ ওয়াটার কালার করার জন্য তো কালার তো লাগবেই। তো কী কালার আমরা ইউজ করব আমরা তেমন খুঁজে পাই না। এমন নানা রকম স্টুডেন্ট কালার আমরা ইউজ করি, তাতে ছবি অনেকটা ফেড হয়ে যায়। তো আমি তোমাদেরকে দেখাচ্ছি ওয়াটার কালারের জন্য এই আর্টিস্ট কালার প্রয়োজন হয়, একটা বড় একটা ছোট। এই ছোট আর্টিস্ট কালারের মধ্যে বারোটা থাকে, অনেক দিন আগে এটা ইউজ করেছি। বারোটা থাকে এখানে, এখানে দুটো নেই এখন, এখানে বারোটা কালার থাকে এতে। এটা আর্টিস্টের, ক্যামেলের আর্টিস্ট। আমরা যেগুলো ইউজ করি সেগুলো স্টুডেন্ট। স্টুডেন্ট কালারগুলো একেবারে অনেকটা ফেড হয়ে যায়, বা বিগিনার যারা তাদের জন্য আর্টিস্টটাই খুবই প্রয়োজন বা ইম্পর্ট্যান্ট এটা। আর এখানে আমি ইউজ করছি বড়, যেহেতু এটা ইউজ করছি ক্যামেলের, ক্যামেলের আর্টিস্ট সেম কালার, শুধু এটা আছে এখানে চব্বিশটা কালার আছে, বারোটা বারোটা চব্বিশটা আছে, দুই চার ছয় আট দশ বারো, এদিকে বারো, চব্বিশটা কালার দেখতে পাচ্ছ। ওয়াটার কালারের জন্য অনেকটা কমফোর্টেবল এই কালারটা, খুব কাজে লাগে এই কালারটা। তো ক্যামেলের এমন আর্টিস্ট কালার তোমরা চাইলে যে কোনো মার্কেট থেকে এমন পারচেস করতে পারো, তো সেখান থেকে কিনে নিতে পারো। তো ওয়াটার কালারের জন্য ঠিকঠাক আমাদের পেপারেরও প্রয়োজন হয়, যে কোন পেপার এমন আমরা ইউজ করব। দেখতে পাচ্ছ এটা brustor ড্রয়িং পেপার, দুশো জিএসএম এর পেপার, এটা লেখা আছে দেখো, ওয়াটার কালারের জন্য একবার পারফেক্ট পেজ দুশো জিএসএম। ওয়াটার কালারের জন্য সবথেকে ভালো পেজ এটা, খুব অনেকটা থিকনেস তোমরা যদি দেখো দেখবে, দেখছো অনেকটা মোটা, এতে কাজ করেও তুমি অনেকটা আরামদায়ক ফিল করবে, যে কোনো ওয়াটার কালার খুব ইজিলি হবে এতে। তো এতে আর একটা তো ভিডিও এমন বানাবো, তোমরা দেখবে যে এতে কোন কোন ড্রয়িং আমি করেছি বা কতটা সেটা এমন গ্লেজ দিয়েছে, সেটা তোমাদেরকে পরের নেক্সট ভিডিওতে এমন দেখাবো। তো তোমরা চাইলে ব্রুস্টারের পেজ ইউজ করতে পারো, বা যে কোনো দোকান থেকে টু হান্ড্রেড জিএসএমের পেজ ইউজ করতে পারো, খুবই সেটা ভালো এরম সফটলি কাজ হয় এতে।
তো এরপর তোমাদেরকে আমি দেখাবো এমন তুলির জন্য ব্রাশ, কারণ ওয়াটার কালার করতে খুবই প্রয়োজন এই ব্রাশ। তো এই ব্রাশ অনেক দিন ধরে ইউজ করছি, দেখতেই তোমাদেরকে যদি দেখাই দেখতে পাবে যে এর যে মুখগুলো কতটা ডাল হয়ে গেছে, কতটা খসখসে হয়ে গেছে এই ব্রাশের। এটা অনেকটা নরম আছে, কিন্তু এটা অনেকটা খসখসে হয়ে গেছে। তো ব্রাশের জন্য আমি এখানে ব্রুস্টারের ব্রাশ ইউজ করছি, brustor ছটা ব্রাশ আছে এমন, এটার প্রাইস হচ্ছে চারশো টাকা এমন নিয়েছে। তো এটা ইউজ করতে পারো, খুবই ভালো একটা ব্রাশ ব্র্যান্ড আর কি, ব্রুস্টার কোম্পানির ব্রাশ, খুবই সুন্দর তোমরা যদি দেখতে পাও। এর যে স্মুথনেস, ওয়াটার কালার করার জন্য এমনকি না ভালো ব্রাশেরও ব্রাশেরও ব্যবহার হয়, কারণ অনেক সময় কিছু ব্রাশ এমনকি না খসখসে হয়ে যাওয়ার জন্য আমাদের ছবিগুলো এমনকি না নোংরা হয়ে যায়। তো তোমরা চেষ্টা করবে ভালো ব্রাশ ইউজ করার জন্য, ন্যাচারাল ব্রাশ ইউজ করার চেষ্টা করবে তোমরা, তাতে আরও ছবিগুলো এমনকি না ভালো হবে। তো আর ড্রয়িংয়ের জন্য এমন প্যালেটের একটা প্রয়োজন, আর ওয়াটার কালারের জন্য এইটুকু জিনিসই প্রয়োজন। আর তার সাথে একটা প্লাস্টিকের এরকম একটা বাটি বা যে কোনো একটা জায়গা পাত্র তোমরা ইউজ করতে পারো। আমি তো এটা ইউজ করি, তো এটা ইউজ করতে পারো বা যে কোনো কিছু ইউজ করতে পারো। সাথে প্যালেট, এখানে কালার মিক্সড করবে নানা কালার, এবং তোমরা ড্রয়িং এমন খুবই সহজেই করতে পারো। তো আজকের জন্য এতটুকুই। নেক্সট ভিডিওতে তোমাদেরকে দেখাতে চলেছি কি ড্রয়িং আমি এমন করেছি।